নমস্কার, সাধের হেঁসেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পুজো স্পেশাল রেসিপি ক্ষীরোদ ভেটকি। চলুন দেখে নেওয়া যাক। ক্ষীরোদ ভেটকি বানানোর জন্য প্রথমে একটা বাটি নিয়ে তাতে ঢেলে দেবো কিছুটা জল। তাতে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ভিনেগার, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এখন সব কিছুকে জলের মধ্যে হালকা গুলিয়ে নেব। এবার এই জলের মধ্যে ভেটকি মাছের পিসগুলোকে 10 মিনিটের জন্য চুবিয়ে রাখবো। একান্তই সময় না থাকলে 5 মিনিট। এরকম ভিনিগার জলে চুবিয়ে রাখলে ভেটকি মাছগুলো থেকে আর আষ্টে গন্ধ বেরোবে না। 10 মিনিট হয়ে গেছে। এবার জল থেকে মাছের পিসগুলোকে ভালো মতো চিপে চিপে আমি অন্য পাত্রে তুলে নেব। এবার এই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য আমি ব্যবহার করছি একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ। আগে থেকে আমি সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে রেখেছিলাম। 1 টেবিল স্পুন মতো সেই সর্ষে বাটাটা মাছে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো বেসন। এবার এই সব কিছুকে মাছের সাথে সুন্দর করে মেখে নেব। সব কিছু দিয়ে মাছটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছগুলো আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজা তেলে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ, আদা, রসুন বাটা। মশলার রসমেল চলে গেলে তাতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব হাফ কাপ ফ্যাটানো টক দই। ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাজু বাটা। মশলাটা ভালো মতো কষে উঠলে অ্যাড করে দেব 1 টিস্পুন চিনি। ভালো মতো মিক্স করে নেব। এখন আমি এতে অ্যাড করে দেব হাফ কাপ দুধ আর হাফ কাপ জল।
ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্রেভিটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠলে তাতে অ্যাড করব হাফ কাপ খোয়া ক্ষীর। ভালো মতো খোয়া ক্ষীরটা গ্রেভিতে মিশিয়ে নেব যেন কোনো দানা না থাকে। গ্রেভিটা সুন্দর কষে উঠেছে। এখন আমি হাফ টি স্পুন মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। এখন আমি গ্রেভির মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ভেটকি মাছের টুকরোগুলোকে। সুন্দর করে এপিট ওপিট করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব মাছগুলোকে। আমি এখানে 6 পিস ভেটকি মাছ ব্যবহার করেছি। গ্রেভিটা সুন্দর মাছের সাথে মাখো মাখো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে ক্ষীরোদ ভেটকি।
পোলাওয়ের সাথে ভেটকি মাছের এই রেসিপিটি লাগে দুর্দান্ত। আপনারা অবশ্যই এটিকে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।